BPC EDUCATION চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। সে হিল বিকারক কোনটি? ক NADP, খ NADPH, গ ADP, ঘ ATP। উত্তর NADP। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষের সুষুম্নাকাণ্ডের ওজন কত? ক 10 গ্রাম, খ 35 গ্রাম, গ 75 গ্রাম, ঘ 100 গ্রাম। উত্তর 35 গ্রাম। নিম্নলিখিত কোন মৌলটি ক্লোরোফিল গঠনে প্রয়োজন হয়? ক ক্যালসিয়াম, খ বোরন, গ ম্যাগনেসিয়াম, ঘ জিঙ্ক। উত্তর ম্যাগনেসিয়াম। একজন প্রাপ্তবয়স্ক লোকের মস্তিষ্কের ওজন প্রায় কত? ক 1.5 কিগ্রা, খ 1.36 কিগ্রা, গ 2 কিগ্রা, ঘ 1.75 কিগ্রা। উত্তর 1.36 কিগ্রা। সালোক সংশ্লেষে কার্বন ডাই অক্সাইডের সংবর্ধনে সাহায্যকারী উৎসেচকটি কি? ক RUDP, খ RUDP carboxylase, গ কার্বক্সিলেজ, ঘ ডিহাইড্রোজেনি। উত্তর RUBP carboxylase. উদ্দীপকের প্রভাবে জীবদেহের সাড়া দেওয়ার ক্ষমতাকে কি বলে? ক সংবেদন, খ সাড়া, গ উত্তেজিতা, ঘ সব কয়টি ঠিক। উত্তর উত্তেজিতা। সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়ায় সম্পন্ন হয় ক্লোরোপ্লাস্টিডের কোথায়? ক গ্রানাতে, খ স্ট্রোমায়, গ উভয়ই, ঘ কোনোটিই নয়। উত্তর স্ট্রোমায়। মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কত জোড়া? ক 12 জোড়া, খ 10 জোড়া, গ 31 জোড়া, ঘ 21 জোড়া। উত্তর 12 জোড়া। শ্বসন প্রক্রিয়ায় মোট উৎপন্ন ATP এর পরিমাণ কত অণু? ক 2 অণু, খ 34 অণু, গ 50 অণু, ঘ 38 অণু।
উত্তর 38 অণু। স্নায়ুতন্ত্রের একক কি? ক নিউরন, খ নেফ্রন, গ অ্যাক্সন, ঘ ডেন্ড্রন। উত্তর নিউরন। পায়রার বায়ুথলির সংখ্যা কয়টি? ক 9টি, খ 9 জোড়া, গ 10টি, ঘ 10 জোড়া। উত্তর 9টি। লোভনীয় খাদ্য দর্শনে লালাক্ষরণ হয়, এটি কে নিয়ন্ত্রণ করে? ক গুরু মস্তিষ্ক, খ লঘু মস্তিষ্ক, গ সুষুম্না শীর্ষক, ঘ সুষুম্নাকাণ্ড। উত্তর সুষুম্নাকাণ্ড। শ্বসনে প্রধান শ্বসন বস্তু কোনটি? ক জৈবিক অ্যাসিড, খ অ্যামাইনো অ্যাসিড, গ গ্লুকোজ, ঘ ফ্যাটি অ্যাসিড। উত্তর গ্লুকোজ। মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? ক 10 জোড়া, খ 12 জোড়া, গ 31 জোড়া, ঘ কোনোটিই নয়। উত্তর 31 জোড়া। ETS কোথায় ঘটে? ক সাইটোপ্লাজমে, খ মাইটোকন্ড্রিয়ায়, গ সকল কোষের অঙ্গাণুতে, ঘ মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে। উত্তর মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে। ক্রোধ ও লজ্জা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? ক লঘু মস্তিষ্ক, খ মধ্য মস্তিষ্ক, গ অগ্র মস্তিষ্ক, ঘ থ্যালামাস। উত্তর থ্যালামাস। এক অণু এটিপি থেকে যে শক্তি নির্গত হয় তার পরিমাণ কত? ক 7 kcal, খ 7.3 kcal, গ 7 CAL, ঘ 7.3 CAL। উত্তর 7.3 kcal। নিম্নলিখিত কোন উপক্ষারটি মানুষের রক্তচাপ কমানোর জন্য ব্যবহৃত হয়? ক নিকোটিন, খ রেসারপিন, গ কুইনাইন, ঘ মরফিন। উত্তর রেসারপিন।
মানবদেহে মাইটোকন্ড্রিয়াবিহীন একটি কোষের নাম কি? ক পেশিকোষ, খ ডিম্বাণুর কোষ, গ শুক্রাণুর কোষ, ঘ মানুষের লোহিত রক্তকোষ। উত্তর মানুষের লোহিত রক্তকোষ। কোনটির উপস্থিতিতে মূত্রের রং হলুদ হয়? ক রক্ত, খ হিমোগ্লোবিন, গ বিলিরুবিন, ঘ ইউরিয়া। উত্তর বিলিরুবিন। নিচের কোনটি পেশির ক্লান্তি ঘটায়? অ্যামাইনো অ্যাসিড, ক খ ফ্যাটি অ্যাসিড, গ ল্যাকটিক অ্যাসিড, ঘ অ্যাসিটিক অ্যাসিড। উত্তর ল্যাকটিক অ্যাসিড। উপক্ষার কী ধরনের রেচন পদার্থ? ক নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ, খ নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ, গ কার্বোহাইড্রেট যুক্ত রেচন পদার্থ, ঘ কোনোটিই নয়। উত্তর নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। কোন প্রাণীর শ্বাসরঞ্জক হিমোসায়ানিন? ক আরশোলা, খ কেঁচো, গ চিংড়ি, ঘ ব্যাঙ। উত্তর চিংড়ি। কোন উদ্ভিদ থেকে রেসারপিন উপক্ষার পাওয়া যায়? ক তামাক, খ সর্পগন্ধা, গ সিঙ্কোনা, ঘ চা। উত্তর সর্পগন্ধা। কোন অঙ্গকে অ্যাডামস আপেল বলা হয়? ক ফুসফুস, খ ট্রাকিয়া, গ ব্রঙ্কাস, ঘ ল্যারিংস। উত্তর ল্যারিংস। নিচের কোনটি স্বল্পমাত্রিক মৌল? ক কার্বন, খ নাইট্রোজেন, গ সালফার, ঘ মলিবডেনাম। উত্তর মলিবডেনাম। নিম্নলিখিত কোন মৌলটির অভাবে উদ্ভিদের ক্লোরোসিস হয়? ক ক্যালসিয়াম, খ ম্যাগনেসিয়াম, গ অক্সিজেন, ঘ সোডিয়াম। উত্তর ম্যাগনেসিয়াম। যেসব প্রাণী জলে স্বাধীনভাবে সাঁতার কেটে বেড়ায় তাদেরকে কি বলে? ক বেন্থস, খ নেকটন, গ ফনা, ঘ ফাইটোপ্লাঙ্কটন। উত্তর নেকটন। প্রজাতিকে স্বাভাবিক বাসস্থানে সংরক্ষণ করাকে কি বলে? ইনসিটু সংরক্ষণ, ক খ এক্সিটু সংরক্ষণ, গ অভয়ারণ্য সংরক্ষণ, ঘ চিড়িয়াখানায় সংরক্ষণ।
উত্তর ইনসিটু সংরক্ষণ। একটি নির্দিষ্ট জলবায়ু দ্বারা প্রভাবিত জীব সম্প্রদায়কে কি বলা হয়? ক বায়োস্ফিয়ার, খ বায়োমাস, গ বায়োম, ঘ ইকোলজিক্যাল নিচ। উত্তর বায়োম। নিম্নলিখিত কোন রোগটি ভিটামিন এর অভাবে হয়? ক রিকেট, খ বেরিবেরি, গ স্কারভি, ঘ রাতকানা। উত্তর রাতকানা। যেসব প্রাণী জলের তলদেশে বসবাস করে তাদেরকে কি বলে? ক বেন্থস, খ নেকটন, গ প্লাঙ্কটন, ঘ ফ্লোরা। উত্তর বেন্থস। স্কারভি প্রতিরোধক ভিটামিনটি কি? ক এ, খ বি, গ সি, ঘ ডি। উত্তর সি। কোন বিজ্ঞানী বাস্তুতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন? ক ট্যান্সলি, খ ল্যামার্ক, গ ওডাম, ঘ হারবার্ট। উত্তর ট্যান্সলি। খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? ক অ্যাসিটিক অ্যাসিড, খ বেনজয়িক অ্যাসিড, গ সোডিয়াম বাইকার্বনেট, ঘ টার্টারিক অ্যাসিড। উত্তর বেনজয়িক অ্যাসিড। কোন প্রাণীটির গমনাঙ্গ সিলিয়া? ক অ্যামিবা, খ কেঁচো, গ প্যারামেসিয়াম, ঘ আরশোলা। উত্তর প্যারামেসিয়াম। কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয়? ক ভিটামিন এ, খ ভিটামিন সি, গ ভিটামিন ডি, ঘ ভিটামিন কে। উত্তর ভিটামিন ডি। কোন প্রাণী গমনে অক্ষম? ক সাগরকুসুম, খ অ্যামিবা, গ কেঁচো, ঘ আরশোলা। উত্তর সাগরকুসুম। স্বর্ণলতা কি ধরনের উদ্ভিদ? ক বিয়োজক, খ স্বভোজী, গ মৃতজীবী, ঘ পরজীবী। উত্তর পরজীবী।
হ্যালো স্টুডেন্ট, এরকম নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করবে।